বেহালায় থাকি, বেহালায় বাড়ি। আপনারা দেখুন এখনো কিছু সবুজ দেখা যাচ্ছে এখানে। কংক্রিটের দেওয়ালে চারিদিকে উঁচু উঁচু বিল্ডিং, তার মাঝখানেই খানিকটা সবুজ খোঁজা। বেশ অনেকদিন বাদে ছাদে এলাম, ভালো লাগছে খোলা হাওয়ায় এসে। পাখির ডাক শোনা যাচ্ছে, কিন্তু ঝাঁক বেঁধে পাখি দেখছি না। এক্ষুনি নিশ্চয়ই দেখা যাবে, অপেক্ষায় থাকি। দেখা যাচ্ছে কিনা জানি না, আমি দেখতে পেলাম এক ঝাঁক পাখি। দূরে বেশ কিছু পায়রা বসা, সবারই গৃহে ফেরার তাগিদ। সন্ধে প্রায় হয়ে আসলো। এই হলো এই জায়গাটা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চারতলার ওপর। চারতলা থেকে নিচটা একবার দেখাই। এই হলো রাস্তা, আর তার পাশে এখনো বেশ কিছু গাছ আছে। এই দেখুন, বলতে বলতে পাখি উড়ে গেল, কিন্তু জানি না কতটা দেখা যাচ্ছে। মোবাইল আসলে সব নিতে পারে না। দূরে একটা ঘুড়ি এখনো উড়ছে, খানিকটা না আসছে না। আমার সঙ্গে আমার পোষ্য রয়েছে, সে আমার সারাক্ষণের সঙ্গী। গুবলু, গুবলু, ছোট্ট গুবলু, ছোট্ট গুবলু ছাদে কি করছে দেখি তো। একটি ল্যাব্রাডর। দাঁড়ান, ওকে আরেকটু ভালো করে দেখাই। ভীষণ মিষ্টি, ভীষণ কথা শোনে। আমার সঙ্গে একটু ছাদ ভ্রমণে বেরিয়েছে। নারকেল গাছ রয়েছে, তার সাথে আধুনিক যন্ত্র টাটা স্কাইও রয়েছে। যন্ত্রের সাথে গাছবন্দি।
দেখুন, যতদূর দেখা যায় সমস্তটাই কংক্রিটের দেওয়াল। দূরে কোথাও মিস্ত্রিরা ঘরে ফিরছে, কাজ গোটানো হয়ে গেল। গাছে অনেক ডাব এসেছে। ওনাদের এখন বাড়ি ফেরার সময়। দেখুন আস্তে আস্তে বাতি জ্বলে উঠছে। আমি যখন এসেছি তখনও কিন্তু বাতি ছিল না, ক্রমশ আলো জ্বলছে, তার মানে সন্ধে নামছে। এই সন্ধেটা বেশ সুন্দর। দিন শেষ হয়, সূর্যের আলো বলে যায় আবার আসবো, শুধু অপেক্ষা করো। রাস্তার বাতি জ্বলে উঠল, এবার আমারও ঘরে ফেরার পালা।
মুখটা দেখা না যায়, মুখটা তুললে তাহলে ওনার ঘোরার কি মানে হলো?
খানিকটা সবুজ দেখিয়ে আজকের মতো আসি। ভালো থাকুন সবাই লকডাউনে। যদিও এখনো লকডাউন অনেকটাই শিথিল। দেখুন বাড়ি ফিরছে কাকেরাও, সব বাড়ি ফেরার সময়। আমাদের যেমন তাড়া থাকে, ওদেরও তাড়া। সবাই ফিরছে কেমন। গোধূলির রঙে আগুনের জ্বালা বিকেল ঢলে।
এই যে তুলে যায়। One two.
রাস্তা প্রায় জনশূন্য, এখন মানুষের চলাচল কমে গেছে। আমি পাখি দেখলেই মনে করছি একটু আপনাদের দেখাই, যখন ওরা ঝাঁক বেঁধে যাচ্ছে। যতক্ষণে ক্যামেরা ধরছি ততক্ষণে ওরা দিগন্ত পার করে গেল। কিছু দূরে পায়রা বসে আছে, এদের একটু দেখতে পারেন। অনেকদিন বাদে না বীর পুরুষ কবিতাটা মনে পড়ছে। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই যে দেখা যায় মরা নদীর সোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে ফেঁকে। ঠিক আছে, স্মৃতি থেকে যতটুকু বললাম, কবিতাটা তো দীর্ঘ, কোন ছোটবেলায় পড়েছি। এবার আসি, ভালো থাকুন সবাই। ভালো লাগলে like করুন, শেয়ার করুন। সুন্দর একটা বিকেলের গল্প, কিছু গাছ, কিছু পাখি, কিছু কথা। আমার যেন মনে হলো দুটো কাক উড়ে যাওয়ায় সেই হাট কবিতাটি, নিশা নামে একটি কাক, নিশা নামে একখানি কাক। ভালো থাকবেন।